ইংরেজি SSC, HSC, ভর্তি পরীক্ষা, চাকরি পরীক্ষা কিংবা যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য এক ভীতিকর সাবজেক্ট। আর এই সকল পরীক্ষার ইংরেজি ভীতি দূর করার জন্য sayeed সজীব স্যার, শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়, আয়োজন করছে রেগুলার ফ্রি লাইভ ক্লাসের পাশাপাশি প্রিমিয়াম রেকর্ডেড কন্টেন্ট, যা থাকছে সম্পূর্ণ ফ্রিতেই। তাই আর দেরি কেন? সম্পূর্ণ ফ্রিতেই ক্লাসগুলোর অ্যাক্সেস পেতে এখনই যুক্ত হয়ে যান sayeed সজীব স্যার ফেসবুক পেজে এবং sayeed সজীব অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। আর হ্যাঁ, সকল বিষয়ের বাছাইকৃত নোট পেতে যুক্ত হয়ে যান সজীব স্যারের একাডেমিক টু admission গ্রুপে। এর পাশাপাশি পড়াশোনার গতিকে আরও বেগবান করতে যুক্ত থাকুন আমাদের মেসেঞ্জার ও টেলিগ্রাম ডিসকাশন গ্রুপে। লিঙ্ক দেওয়া থাকছে কমেন্ট সেকশন এবং ডেসক্রিপশন বক্সে। আর হ্যাঁ, ক্লাসগুলো করবেন কিনা সে সিদ্ধান্ত নেবেন অবশ্যই একটি ক্লাস করার পরে। আর এ সমস্ত কার্যক্রম পরিচালনায় থাকছে sayeed সজীব স্যার সহ এক ঝাঁক ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। আর আপনি এই ভিডিওটা শেয়ার এবং কমেন্টে বন্ধুবান্ধবদের মেনশন করে জিতে নিতে পারেন স্পেশাল ভোকাবুলারি ট্যাবলেট, যা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য বাছাইকৃত এবং খুবই গুরুত্বপূর্ণ। দেখা হবে ক্লাসে, দেখা হবে বিজয়ে। ইংরেজির ভয় আমরা জয় করবই ইনশাআল্লাহ। দেশের বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু তোমার অপেক্ষায়।